টার্গেট ছিল সেপ্টেম্বর, সেই টার্গেটটা এবার অক্টোবরে কনভার্ট হলো। সেপ্টেম্বরের টার্গেট অক্টোবরে হবে, বাস্তবায়িত হবে এরকম আশঙ্কা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কি টার্গেট? আমরা এর আগে বলেছিলাম গোয়েন্দা সূত্রের তরফ দিয়ে এবং গণমাধ্যমের সূত্র দিয়ে বরাত দিয়ে আমরা বলেছিলাম যে গোয়েন্দা বাহিনীর কাছে তথ্য এসেছে সেপ্টেম্বরের শেষ নাগাদ, অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর পরে, যেহেতু আঠাশ সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন ছিল, সেই সময়টাতে বাংলাদেশ আওয়ামী লীগ একটা বড় ধরনের শোডাউন করার চেষ্টা করছে ঢাকাতে এবং সারা দেশে। বিশেষ করে শেখ হাসিনার জন্মদিনকে টার্গেট করে একটা বড় শোডাউন ঢাকার প্রতিটা প্রবেশ পথে এবং লক্ষাধিক জনতার এক জায়গায় হওয়ার ঘটনা ঘটানোর প্ল্যান ছিল, এমনটা গোয়েন্দারা গণমাধ্যমকে জানিয়েছিল। কিন্তু আমরা সেপ্টেম্বরে সেই ঘটনা দেখিনি। চব্বিশ তারিখে কর্মসূচিতে একযোগে একদিনে একই এলাকা থেকে দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তারের পর আওয়ামী লীগের অনেক তথ্য, টেলিগ্রামের গ্রুপের অনেক তথ্য ফাঁস হয়ে যায়। সেই ফাঁস হয়ে যাওয়ার কারণে হয়তো আওয়ামী লীগ পরবর্তীতে আর কোনো অ্যাক্টিভিটিস করার চেষ্টা করেনি সেপ্টেম্বরে। এবার গণমাধ্যম এবং গোয়েন্দা সংস্থা বলছে, বিশেষ করে গণমাধ্যম গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে বলছে যে আওয়ামী লীগের টার্গেট এবার অক্টোবর। অক্টোবরে বড় ধরনের শোডাউন, লক্ষাধিক জনগণের জমায়েত এবং সেটা ধানমন্ডি বত্রিশ নম্বরে জমায়েত হয়ে সেখানে বসে যাওয়া, এবং এমন অভিযানও হতে পারে, সেটা হচ্ছে মার্চ টু যমুনা। কি পরিকল্পনা করছে আওয়ামী লীগ, কি বলছে গণমাধ্যম? হঠাৎ করে এই যে এজেন্ডা পরিবর্তন, অর্থাৎ সেপ্টেম্বরের কার্যক্রম অক্টোবরে টার্গেট করা, এটা কেন হলো? কিংবা এই তথ্যের পেছনে আদৌ বাস্তবতা আছে নাকি গণমাধ্যম থেকেও নানা ধরনের উস্কানি, একটা উত্তেজনা, একটা গরম হাওয়া তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব এই ভিডিও। দর্শক, বলছিলাম আওয়ামী লীগের টার্গেট পরিবর্তন হয়েছে, সেপ্টেম্বরের টার্গেট এবার অক্টোবরে। গণমাধ্যম যুগান্তর সেই খবর দিচ্ছে। যুগান্তর বলছে আওয়ামী লীগ এবার অক্টোবরকে টার্গেট করে তাদের পরিকল্পনা সাজাচ্ছে। সেই পরিকল্পনাই রয়েছে নানা ধরনের কার্যক্রম। নানা ধরনের কার্যক্রম মানে আমরা এর আগে শুনেছিলাম গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে গণমাধ্যম বলেছিল যে সেপ্টেম্বরের আঠাশ তারিখ শেখ হাসিনার জন্মদিনে আওয়ামী লীগের নেতাকর্মীরা একটা বড় উপহার দিতে চান শেখ হাসিনাকে। কি উপহার? ঢাকার প্রতিটা প্রবেশ পথে তারা মিছিল করবে, শোডাউন করবে এবং একটা বড় জমায়েত এসে ধানমন্ডি বত্রিশে অবস্থান করবে। সেখান থেকে শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা দেওয়া হবে এবং সেটাই হবে শেখ হাসিনাকে জন্মদিনে দেয়া সেরা গিফট। কিন্তু শেষ পর্যন্ত সেই ধরনের কোনো পরিকল্পনা বাস্তবায়নের চিত্র আমরা দেখিনি। তার মানে হচ্ছে যে গোয়েন্দা তথ্যগুলো হয় ভুল ছিল অথবা গোয়েন্দার কাছে গোয়েন্দাদের কাছে তথ্য চলে যাওয়ার কারণে আওয়ামী লীগ সেই পরিকল্পনা থেকে পিছিয়ে এসেছে। এবার যুগান্তর বলছে যে সেপ্টেম্বরের পরিকল্পনা অক্টোবরে বাস্তবায়ন করবে আওয়ামী লীগ। কি বলছে তারা, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে হালনাগাদ সঠিক গোয়েন্দা তথ্য দেওয়ার নির্দেশ, নাশকতার আশঙ্কা অক্টোবর ঘিরে। সেখানে বলা হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি, সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টার্গেট করে গুপ্ত হামলা, মিছিলে বাধা দিলে পাল্টা হামলা, অর্থাৎ ব্যাকআপ টিম দিয়ে পাল্টা হামলা ঘটানোর চেষ্টা করবে আওয়ামী লীগ, তেমনটা বলা হচ্ছে। এ যুগান্তরের এই রিপোর্ট বলা হচ্ছে বলা হয়েছে যে আজ থেকে শুরু হয়েছে অক্টোবর মাস, প্রত্যাশা অনুযায়ী সেপ্টেম্বর মাসে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে না পারলেও অক্টোবরে লক্ষ্য অর্জনে মরিয়া, এখানে বলা হচ্ছে কুচক্রী মহল। চব্বিশের গণ অভ্যুত্থানে পরাজয়ের পর তারা এই পরিকল্পনা করছে। সূত্র বলছে ইতিমধ্যে গোপনীয় তথ্য আদান প্রদানে পুলিশের সিক্রেট অ্যাপস গ্রুপে প্রয়োজনীয় নির্দেশনা দেয়া হয়েছে। তবে এক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিজেদের ভেতরে ঘাপটি মেরে থাকা আওয়ামী কানেকশনধারী সদস্যদের নিয়ে এক ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে। অর্থাৎ পুলিশের মধ্যেই একটা মজার ব্যাপার ঘটেছে, সেটা হচ্ছে যে পুলিশের যারা ওপর মহলের দায়িত্বশীল তারা আশঙ্কা করছে যে পুলিশের মধ্যেই আওয়ামী লীগের লোকজন প্রচুর পরিমাণে ঘাপটি মেরে আছে, চুপ মেরে আছে, যারা সুযোগ বুঝে পুলিশের অ্যাকশনের ইনফরমেশনগুলো আওয়ামী লীগের সংশ্লিষ্ট নেতাকর্মীদের কাছে পৌঁছে দিচ্ছে। এই অ্যাকশনের পরিকল্পনাগুলো পৌঁছে দেওয়ার কারণে আওয়ামী লীগ সেই কর্মকাণ্ড থেকে নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে। অর্থাৎ পুলিশ থেকে আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা যুগান্তরকে বলেছেন যে চিরকালই পুলিশের মধ্যে গোপনে এই ধরনের কর্মকাণ্ড করার মানুষ ছিল, এখনও আছে। আমরা সচেতনভাবে চেষ্টা করছি যে এই ধরনের কর্মকাণ্ড যেন না হয়, তবে এটা ঠেকানোটা খুব মুশকিল। অক্টোবর ঘিরে আওয়ামী লীগের মাস্টার প্ল্যান সম্পর্কে ইতিমধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও লাইন অফ অ্যাকশন প্ল্যান জানতে পেরেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সূত্র বলছে, মূলত পুরো পরিকল্পনার বাস্তবায়ন করা হচ্ছে ভারতে অবস্থানরত আওয়ামী লীগের একটি কোর গ্রুপ থেকে, অর্থাৎ ভারত থেকে এটা মনিটরিং করা হচ্ছে। এই এই তথ্যটা পুরানো, এই তথ্যটা এর আগেও গণমাধ্যম বলার চেষ্টা করেছে যে ভারতে একটা কমিটি তৈরি করা হয়েছে, সেই কমিটি থেকে শেখ সেলিম, আসাদুজ্জামান খান কামাল, সাবেক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানকরা প্ল্যান করছে এবং সেই প্ল্যানটা বাংলাদেশে বাস্তবায়ন করার চেষ্টা হচ্ছে। কিন্তু আমরা সেপ্টেম্বরে সেই ধরনের কোনো শোডাউন আমরা দেখিনি। এখানে বলা হচ্ছে যে তাদের মিশন বাস্তবায়নে সারা দেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মী আত্মগোপনে নাশকতার ছক করছে। নাশকতার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টার্গেট করা।
যুগান্তর বলছে যে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টার্গেট করবে আওয়ামী লীগ। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তি কাদেরকে টার্গেট করবে? আওয়ামী লীগ বিরোধী ব্যক্তিদের টার্গেট করবে, নাকি আওয়ামী লীগের পক্ষে কথা বলা ব্যক্তিদেরকেই আওয়ামী লীগ টার্গেট করবে, টার্গেট করে তাকে মেরে সরকারকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলে দেবে? এই কথা কি বলতে চাইছে মূলত যুগান্তর? আমি ব্যাপারটাতে কনফিউজ যে গুরুত্বপূর্ণ ব্যক্তি বলতে কাদেরকে টার্গেট করবে আওয়ামী লীগ, এরকম কোনো একেবারে নিশ্চিত চিত্র গণমাধ্যম দিতে পারছে না। এরপরে বলা হচ্ছে চিহ্নিত ছিনতাইকারী ডাকাতদের সংগঠিত করে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটাবে তারা। ঝটিকা মিছিলে বাধা দিলে সফলভাবে পাল্টা হামলা চালিয়ে পুলিশের বিরুদ্ধে অ্যাকশানে যাবে তারা এবং এক ঘন্টার ব্যবধানে হঠাৎ ধানমন্ডির বত্রিশে লাখো মানুষের সমাবেশের চেষ্টা করবে তারা। তার মানে ধানমন্ডিতে বসে পড়ার একটা প্ল্যান রয়েছে। ভারতীয় কিছু গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের একটা বড় প্ল্যান রয়েছে মার্চ টু যমুনা, অর্থাৎ চলো চলো যমুনা চলো, যমুনা ঘেরাওয়ের একটা পরিকল্পনা আছে ভারতীয় মিডিয়া বলছে। কিন্তু মিডিয়া বিভিন্নভাবে মিডিয়া থেকে এই ধরনের খবর আসছে, সেটা কোনো আগামাথা বোঝা যাচ্ছে না, সেটার কোনো বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি না। তাই বেশিরভাগ সময়ই মনে হচ্ছে যে মিডিয়া যার পক্ষে তার পক্ষে অপোজিটের বিপক্ষে ইচ্ছা মতো মন গড়া কাহিনী সাজিয়ে কখনো কখনো উপস্থাপন করছে। এই যে যুগান্তর তার মতো করে ফ্যাসিস্টরা কি পরিকল্পনা করছে, কি পরিকল্পনা করতে পারে, হয়তো গোয়েন্দা সংস্থার কাছে এরকম তথ্য নেই, কিন্তু তারা বলছে গোয়েন্দা সংস্থার কাছে তথ্য আছে, এক ধরনের খবর তৈরি করা যেন এটা হটকেক হিসেবে খায়, সেরকমটাও হতে পারে। আবার ভারতীয় গণমাধ্যম যারা আওয়ামী লীগের পারপাস সার্ভ করছে বলে আমরা আপাত দৃষ্টিতে মনে করি, তারা ব্যাপারটাকে এভাবে দেখতে পারে যে আওয়ামী লীগের এই ধরনের কর্মকাণ্ড নিয়ে যদি আমরা সংবাদ পরিবেশন করি তাহলে আওয়ামী লীগ যে এখন একটা টপ মেজাজে আছে, ফুল গিয়ারে রয়েছে, সেটা বোঝানো যাবে, তাতে সরকারের মধ্যে আতঙ্ক বাড়বে। সরকারের মধ্যে আওয়ামী লীগকে নিয়ে একটা বড় আতঙ্ক এমনিতেই রয়েছে। এই আওয়ামী লীগ এলো, আওয়ামী লীগ ফিরে আসছে, ফ্যাসিস্ট ফিরে আসছে, আওয়ামী লীগ ফিরে আসলে কি হবে, আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ঠেকাতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। গতকালকে আমরা একটা হাস্যকর পুলিশি নির্দেশনাও দেখেছি যেটা ঘটেছে সিলেটে। সিলেটের মেট্রোপলিটন পুলিশ কমিশনার থানাগুলোতে নির্দেশনা পাঠিয়েছেন যে ওপেনলি কোনো আওয়ামী লীগের লোকজন যেন ঘোরাফেরা করতে না পারে। এই যে সেটা আবার তিনি পরবর্তীতে অস্বীকার করে বলেছেন যে এটা ড্রাফট একটা কপি ছিল, ফাইনাল হওয়ার আগেই এটা ফাঁস হয়ে গেছে। যেখানে তার সিগনেচার আছে সেই সিগনেচার থাকা কপিকে তিনি বলছেন ড্রাফট কপি। যাই হোক, অনেক কিছুই ঘটছে, অনেক কিছুই ঘটবে হয়তো সামনে। অক্টোবরকে কেন্দ্র করে যে পরিকল্পনা দেয়া হচ্ছে গণমাধ্যমে, আমার মনে হয় যেটা শেষ পর্যন্ত যেটা হবে সেটা হচ্ছে যে এই যে আবারও পরিকল্পনা ফাঁস হয়ে গেল, সেই পরিকল্পনা ফাঁস হয়ে যাওয়ার কারণে অক্টোবর কেন্দ্রিক কোনো পরিকল্পনা যদি আওয়ামী লীগের থেকেও থাকে, জানি না তারা কি ভাবছে, তাহলেও হয়তো তারা সেই পরিকল্পনা থেকে পিছনে সরবে কিংবা বিকল্প অন্য পরিকল্পনা করবে। আওয়ামী লীগের লোকজনকে ফেসবুকে লেখালেখি করতে দেখছি ইদানিং খুব, যে তারা যেন টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো পরিত্যাগ করে এবং তাদের গ্রুপে যেন কোনো গুরুত্বপূর্ণ আলোচনা না হয়, কোনো কর্মসূচির আলোচনা না হয়, কারণ তাদের গ্রুপে গোয়েন্দা সংস্থা আড়ি পেতেছে, মানে তাদের বিরোধী শিবিরে যারা রয়েছে বিএনপি, জামাত, এনসিপির লোকজন সেখানে ঢুকে পড়েছে, ঢুকে পড়ে তথ্য কালেকশন করে তাদের কর্মসূচির প্ল্যানগুলো ফাঁস করে দিচ্ছে। এমন লেখালেখি আওয়ামী লীগের লোকজনই সামাজিক যোগাযোগ মাধ্যমে করছেন। তার মানে হচ্ছে বিভিন্ন কর্মসূচি নিয়ে যে কথাবার্তা হচ্ছে, আলাপচারিতা হচ্ছে, সেটা গণমাধ্যমে, গণমাধ্যমের বাইরে বিভিন্ন জায়গায় সেই আলাপচারিতার বাস্তবতা, উপযোগিতা সেটা কতখানি, সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, আপনার কি মনে হয় সেপ্টেম্বরের প্ল্যান অক্টোবরে বাস্তবায়ন করবে আওয়ামী লীগ? যুগান্তর যেটা বলছে সেটার ব্যাপারে।